Hey guys, welcome to back to my channel Priya Vlog. Priya ব্লগে তোমাদের অনেক ভালোবাসা জানালাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। দেখো, আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। দেখো, ওদিকে মাম্মা আর মাম্মামের বাবা ঘুমিয়ে পড়েছে। দেখো, এদিকে দেখো দাদা বৌদির আজ ভাত কাপড়। দেখো, এখন বৌদিকে খেতে দেওয়ার পর আমরা সোজা চলে গেলাম লজে। দেখো লজের ডেকোরেশনটা কি সুন্দর করেছে, তাই না? এখন লজে গিয়ে আমরা সবাই খাবার খেয়ে নিলাম। একদম খেতে খেতে একদম বিকেল 4টা বেজে গেছিলো। আমাদেরকে খেতে দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা আর মাছের ঝোল। এখন দেখো সেজে গুজে চলে এসেছি। দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে। এখন দেখো খেতে বসে গেছি আমরা, আমি, দিদি, আমার বোন আর আমার জায়গা, একসাথে সবাই খেতে বসে গেছি। দেখো এখানে ভাত, ডাল, সবজি দিয়েছিল আর মাটন, দই, মিষ্টি আর সন্দেশ। দেখো এখানে তথ্যগুলো দিয়েছিল। দেখো এটা আমার বৌদি, কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে সবাই লাইক করে দিও।